মুসার মাকে জানিয়ে দিল, আমি মুসার মাকে নির্দেশ করলাম দুধ পান করাও, আর ভয়ের আশঙ্কা হলে সমুদ্রের মধ্যে ছেড়ে দিও, দুঃখ করো না, আমি তোমার সন্তান মুসাকে রক্ষা করব এবং রসুল বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসার মা এবার একটা বাক্সের মধ্যে করে নবী মুসাকে নিয়ে গিয়ে সমুদ্রের মধ্যে ছেড়ে দিলেন। সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়ার পরে এই মুসা নবী ভাসতে ভাসতে ফেরাউনের যেই জায়গায় ফেরাউন আর আসিয়া গিয়ে এক জায়গায় গিয়ে দুইজন দাঁড়ায় আছে, গল্প করতেছে। যেখানে ফেরাউন আর আসিয়া দাঁড়ায় আছে ওই জায়গায় আল্লাহ মুসার ওই বাক্সটাকে ভাসতে ভাসতে নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জায়গায় যখন ওই বাক্সটা নিয়ে যায়া দাঁড়ায়া যায়, এমন সময় ফেরাউন ওই বাক্সটা তোলার পরে ভিতরে মূসাকে দেখে মনে করে এইটাই সে মূসা, যে মূসা আমি ফেরাউনের মৃত্যুর কারণ হবে। যখনই ফেরাউন মূসাকে হত্যা করতে যাবে, আসিয়া বলতেছে না, এই মূসাকে হত্যা করবেন না, এই ছোট্ট বাচ্চাটাকে হত্যা করবেন না, কারণ আপনার জ্যোতিষীরা বলেছে এই রাজ্যের মধ্যে বানি ইসরায়েলদের মধ্য থেকেই আপনার শত্রুর জন্ম হবে। কিন্তু এই নদী তো শুধু এই রাজ্য নয়, বরং অন্য দেশ থেকে এই দেশের মধ্যে প্রবাহিত হয়ে আসছে। এই নদীর মধ্যে হয়তো আপনার বানি ইসরায়েলের সন্তান নয়, অন্য দেশ থেকে অন্য লোকের সন্তান ভাসতে ভাসতে এই জায়গায় আসতে বানি ইসরায়েলের সন্তান এই বাচ্চাটা না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা দুজন মুসাকে ঘরে নিয়ে গেল। সংক্ষেপে বলছি, মুসা নবীকে ঘরে নিয়ে যাওয়ার পরে এইবার একদিন হঠাৎ করে ফেরাউন নবী মুসাকে, ছোট বাচ্চাকে আদর করতেছে, বারবার আদর করার জন্য, চুমু দেওয়ার জন্য কাছে যায়। মুসা বিরক্ত হয়, এরকম করে সরায়া দেয়। সরায়া দিয়ে দিয়া যখন কয়েকবারে মুসা নবী শিশু বাচ্চা বিরক্ত হয়ে গেছে, এমন জোরে একটা থাপ্পড় মারছে, ফেরাউন মনে করছে এইটাই হলো আমার শত্রু মুসা। জোরে বলেন মারহাবা। ফেরাউনের মাথা ঘুরে গেছে, কিরে এত জোরে থাপ্পড় মারলে, এত ছোট বাচ্চা, ছোট বাচ্চার থাপ্পড়ের পাওয়ার তো এত বেশি হওয়ার কথা না, এত শক্তিশালী থাপ্পড়, তার মানে মনে হয় এইটাই সে আমার শত্রু মুসা। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরাউন চিন্তা করলো, ডিসিশন নিয়ে নিল, এই সন্তান ছোট্ট বাচ্চা মুসাটাকে হত্যা করতে হবে। এবার আসিয়া সঙ্গে সঙ্গে বলেন, না, এ বাচ্চা তো অবুঝ বাচ্চা, বুঝতে পারে নাই, যার কারণে আপনি ফেরাউনকে হয়তোবা বিরক্তির কারণে থাপ্পড় মারছে, সে বুঝতে পারে না, অবুঝ বাচ্চা। ফেরাউন কয়, কি বলো, অবুঝ বাচ্চার থাপ্পড়ের পাওয়ার এত বেশি হবে নাকি? তখন সঙ্গে সঙ্গে আসিয়া বলতেছে, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে একটা কাজ করেন, আপনি একটা আগুনের স্তূপ তৈরি করেন, আগুনের চরকা তৈরি করেন, আগুনের একটা স্তূপ তৈরি করেন, আর আরেকদিকে একদিকে আগুনের স্তূপ আর আরেকদিকে স্বর্ণের একটা স্তূপ করে রেখে দেন। এখন এই বাচ্চাটাকে দুইটার মাঝখানে ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার পরে এই ছোট্ট বাচ্চা যদি স্বর্ণের স্তূপের দিকে দৌড় দিয়ে চলে যায় স্বর্ণ নেওয়ার জন্যে, তাহলে বুঝবেন এইটা মুসা, সে সব কিছু বুঝে জ্ঞানী, এজন্য আপনারা থাপ্পড় মারছে। আর যদি এই বাচ্চা দৌড় দিয়ে আগুনের দিকে আগুন ধরতে যায়, তাহলে বুঝবেন অবুঝ বাচ্চা না বুঝে আপনি ফেরাউনকে থাপ্পড় মারছে। জোরে বলেন আল্লাহু আকবার।
এইবার কথা মতো তাই করা হলো। হযরতে মুসা আলাইহিস সালামকে ওই আগুনের স্তূপ আর স্বর্ণের স্তূপের মাঝখানে রেখে দেওয়া হলো। রেখে দেওয়ার পরে এইবারে বলেন তো আল্লাহর নবী মুসা যাবে কোন দিকে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ওই যে চালাক নবী, বুদ্ধি তো আছে যদিও ছোট, কিন্তু আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামকে যখন মাঝখানে ছেড়ে দেওয়া হলো, আল্লাহর নবী মুসা দৌড় দিয়া স্বর্ণ নেওয়ার জন্য স্বর্ণের দিকে আগায় যাওয়া শুরু করলো। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও, এই মুহূর্তে মুসাকে দিক ভুলায় আগুনের দিকে করে দাও, নাহলে তো আজকেই মুসাকে ফেরাউন হত্যা করবে। মুসা নবী ছোট্ট বাচ্চার দিক ভুলায় যখন ওই স্বর্ণের স্তূপ থেকে আগুনের দিকে করে দিল, তখন মুসা নবী স্বর্ণ মনে করে স্বর্ণর দিক থেকে দিক ভুল করে আগুনের দিকে দৌড় দিল। দেওয়ার পরে ওই আগুনের স্তূপের কাছে যাওয়ার পরে ভুল করে ছোট্ট বাচ্চা মুসা আগুনের একটা স্তূপ হাতের উপর তুলে নিল। আল্লাহু আকবার বলবেন না? হাতের উপর তুলে নেওয়ার পরে তাপ লাগছে, হাত দিয়ে তো ধরে থাকতে পারে না, হাত দিয়ে ধরে না থাকতে পারে মনে করলো কি করা যায়, তাপের কারণে আগুনের স্তূপটা এরকম করে হাত থেকে ফালা না দিয়া মুখের মধ্যে ঢুকাইয়া দিছে। আল্লাহু আকবার। মনে করছে মুখ তো ভিজা জায়গা ঢুকাইয়া দিলে মনে হয় ঠান্ডা হয়ে যাবে, কিন্তু মুখের মধ্যে ঢুকা দেওয়ার কারণে হযরত মুসা নবীর জিহ্বা এক জায়গায় একটু পুড়ে গেল, যার কারণে পরবর্তীতে মৃত্যুর আগ পর্যন্ত এই নবী মুসা তোতলামো করে কথা বলতো। জোরে বলেন আল্লাহু আকবার। শুনেন নাই মুসা নবী একটু তোতলামো করে কথা বলতো, শুনেন নাই? আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এমন করে আস্তে আস্তে বড় হচ্ছে। নবীজি মুসা যখন বড় হয়ে গেল তখন রাষ্ট্রের মধ্যেই একটুখানি বড় হয়ে গেছে, যুবক হয়ে গেছে। রাষ্ট্রের মধ্যে তখন ফেরাউনের সৈন্যবাহিনী নিয়োগ দেওয়া লাগবে। কি নিয়োগ দেওয়া লাগবে? সেনাবাহিনী নিয়োগ দেওয়া লাগবে চাকরিতে। মোটামুটি মুফাসসিরগণ বলছেন প্রায় 70,000-এর মতো সেনাবাহিনী দরকার মিশরে। তখন ফেরাউন ওই রাজ্যের মধ্যে ঘোষণা করে দিল, কিবতীদের মধ্যে থেকেও সেনাবাহিনীর চাকরির জন্য আসলো, ডিফেন্সের চাকরির জন্য আসলো, বানি ইসরায়েলের মধ্যে থেকেও আসলো। দুই গ্রুপের সবাই যখন চাকরির জন্য আসলো, ফেরাউন শুধুমাত্র নিজের দল হওয়ার কারণে 70,000 কিবতীদেরকে চাকরি দিয়ে দিল, কিন্তু বিরোধী দল মুসার দল হওয়ার কারণে বানি ইসরায়েলের একজনকেও ফেরাউন চাকরি দিল না। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে চিন্তা করে দেখেন, শুধুমাত্র নিজের দল হওয়ার কারণে সবগুলো কিপ্টের চাকরি দিল, কিন্তু বিরোধী দল হওয়ার কারণে মুসা নবীর বানি ইসরাইল বংশকে, বানি ইসরায়েলের একজনকেও চাকরি দেওয়া হলো না। আজকেও দুনিয়ার জমিনে তাকায় দেখেন, দুনিয়াতে আজকেও ফেরাউন চাল এক শ্রেণীর মানুষ চালতেছে, নিজের দল হওয়ার কারণে দলকে দল পাইকারি দরে চাকরি দিয়ে দেয়, আর বিরোধী দল হওয়ার কারণে একটারও চাকরি দেয় না যারা, এরাই হলো ডিজিটাল ফেরাউন। জোরে বলেন ঠিক কিনা?
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এইবারে সঙ্গে সঙ্গে ওই রাজ্যের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আরো বিভক্তি তৈরি হয়ে গেল। যখন ফেরাউন নিজের দলের চাকরি দিল, কিবতিদের চাকরি দিল, বানি ইসরায়েলদেরকে যখন দিল না, তখন দুইটা দলের মধ্যে বিভক্তি তৈরি হয়ে গেল। কিবতিরা বানি ইসরায়েলের উপর আরো বেশি নির্যাতন করা শুরু করে দিল। হঠাৎ একদিন নবী মুসা একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, লক্ষ্য করে দেখলেন একটা বানি ইসরায়েল আরেকজন বা কিবতির সঙ্গে কোনো বিষয় নিয়ে তর্ক ঝগড়া হচ্ছে। এমন সময় ওই বানি ইসরায়েল লোকটাকে কিবতি ধরে পেটায়। বানি ইসরায়েলের লোকটা মুসা নবীকে ডাক দেয়, আমাকে একটু সাহায্য করো, সহযোগিতা করো। আল্লাহর নবী মুসা যখন বানি ইসরায়েলকে সহযোগিতা করার জন্য গেল, কিবতির দোষ দেখে কেউ বলতেছেন একটা থাপ্পড় মারছে, কেউ বলছেন একটা ঘুষি মারছে। একটা ঘুষি অথবা একটা থাপ্পড় খাওয়ার সঙ্গে সঙ্গে ওই কিবতি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে, জায়গায় পড়ে মরে গেছে। জোরে বলেন মারহাবা। ঘটনা যখন ফেরাউনের কান বরাবর চলে গেল, ফেরাউনের কান বরাবর চলে যাওয়ার পরে ফেরাউন মুসা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করলো। আল্লাহ কোরআনে সূরা কসাসের 20 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াজা আরব রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ ক্বালা ইয়া মুসা ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলুকা ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। একজন লোক দূর থেকে আসলো, আসার পর আল্লাহর নবী মুসাকে শহরেরই একটা লোক বলল, ছুটে এসে বলল, হে মুসা, তোমাকে ফেরাউন হত্যার ষড়যন্ত্র করেছে, এই মুহূর্তে তুমি চলে যাও, আর আমি হলাম তোমার মঙ্গলকামী। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবী টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। এইবার আল্লাহর নবী মুসা রাজ্যের দিকে ফিরলেন না, বরং আল্লাহর নবী মুসা নিজের মাতৃভূমি ছেড়ে, নিজের রাষ্ট্র ছেড়ে, দেশ ছেড়ে এবার মাদাইনে ভ্রমণের জন্য, মাদাইনে হিজরতের জন্য বের হয়ে চলে গেলেন। মাদাইনে হিজরতে যাওয়ার পরে একজন জলিলুল কদর নবীর সঙ্গে দেখা হয়ে গেল। এই নবীর নাম হচ্ছে হযরতে শুয়াইব আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই শুয়াইব আলাইহিস সালামের সঙ্গে দেখা হওয়ার পরে আল্লাহর নবী শুয়াইব আলাইহিস সালামের কাছে মুসা নবী পূর্বের সব ঘটনাগুলো খুলে খুলে বলতেছে। এটাও আল্লাহ সূরা কসাসের 25 নম্বর আয়াতের মধ্যে বলে দিচ্ছেন। নাম্বার কত? 25। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা জা ওয়া কাসসা আলাইহিল কাসাস ক্বালা লা তাখাফ ক্বালা লা তাখাফ নাজাউতা মিনাল কওমিদ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের 25 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, শুআইব নবী তখন মুসা আলাইহিস সালামকে মুসা নবী যখন শুআইব আলাইহিস সালামকে বললেন ঘটনাটা এই, ঘটনাটা এই, পূর্বের থেকে শুরু করে নিয়া সব যখন পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ নবী হযরত শুআইব আলাইহিস সালামের কাছে খুলে খুলে বলে দিলেন, তখন তিনি বললেন ক্বালা লা তাখাফ, ভয় পেও না। আল্লাহু আকবার। তিনি বললেন ভয় পেও না, নাজাউতা মিনাল কওমিজ জালিমিন, আল্লাহ তাআলা তোমাকে তুমি ওই জালিমদের কাছ থেকে মুক্তি পাবেন, জালিমদের কাছ থেকে তোমাকে মুক্ত করে দিবেন, মুক্তি দিয়ে দিবেন যিনি, জোরে বলেন তিনার নাম কি? আল্লাহ তোমাকে জালিমদের থেকে মুক্ত করে দিবেন। এমন কথা বলার পরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের কাছে বহুদিন ধরে থাকলেন। আল্লাহ নবী শুআইব আলাইহিস সালাম নিজের কন্যার সঙ্গে আল্লাহ নবী মুসাকে বিবাহ দিয়ে দিলেন। আর বিবাহের মোহরানা হলো 10 বছর ধরে আল্লাহর নবী মুসা শুআইব আলাইহিস সালামের বাড়ির মধ্যে রাখালের কাজ করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মোহরানা দেওয়ার দরকার জোরে বলেন আছে না নাই? কিন্তু আমাদের সমাজে যৌতুকের জন্য মানুষ পাগল, কিন্তু মোহরানার চিন্তা মানুষের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে নাই। জোরে বলেন ঠিক কিনা?